প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রামের বায়েজিদ থানায়। আসলে এই থানাকে হেফাজত করছে যারা দুঃসময়ে, এই যে ছাত্র আন্দোলনের সময়, যে আমরা আসলে নজিরবিহীন একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমার সাথে আছে প্রিয় সহকর্মী শাহরিয়ার সুমন ভাই। এখানে দেখতে পাচ্ছি একজন মুক্তিযোদ্ধা এবং এলাকাবাসীর যেই সাপোর্টিংয়ে এই যে থানাটা রক্ষা হয়েছে দুঃসময়ে, সেটা বলার মতো না। ওনাদের থেকে যে বক্তব্যটা আমরা ইতিমধ্যে জানতে পারছি যে আসলে একটা থানাকে তারা পুরোপুরি সুরক্ষা করছে এবং থানার যে সরঞ্জামগুলো ছিল সম্পূর্ণ সুরক্ষিতভাবে আপনারা পৌঁছে দিচ্ছেন। হ্যাঁ, আর এই যে থানার মধ্যে কিন্তু কোনো পুলিশ কর্মকর্তা ছিল না, ওই অবস্থায় ভয়ভীতির মধ্যে ছিল। এলাকাবাসীর যে ভালোবাসা, যে এই যে বায়েজিদ থানা যে অফিসার ইনচার্জ আছে, উনি আসলে দীর্ঘদিন ধরে এই থানার মধ্যে খুব সুনামের সাথে কার্যক্রম চালিয়ে গেছেন, যার দরুন এই মানুষগুলো আসলে এই দুঃসময়ে থানার পাশে ছিল। এবং আমরা জানতে চাইবো আসলে বিস্তারিত ওনাদের কাছ থেকে, বিস্তারিত দেখবেন নিউজে। ধন্যবাদ।
যথেষ্ট ইয়ে করছেন, তবে সেদিন ওনারা খুব ভীত হয়েছিলেন। আমরা ওনাদেরকে সাহস দিছি, মনোবল দিছি, মনোবল এবং সাহস দিয়া ওনাদের অস্ত্রশস্ত্রগুলা আমরা নিজেরা ছেলেপেলে সহ গাড়িত করে নিয়ে আমরা দামপাড়া পুলিশ লাইনে জমা দিয়ে আসছি। এবং উনি নিজে, এই বুড়া মানুষ, ওনার গাড়ি দিয়ে ওসি সাহেবের গাড়িত করে তুলি নিয়ে ওনার বাসায় দিয়েছে।
আসলে সাদাত, আমি তোমার সাথে আমি অনেকগুলা নিউজ করছি, বা একটা জিনিস আমি বুঝতে পারছি যে একজন মুক্তিযোদ্ধা, একজন এলাকার সম্মানী মানুষ, একজন এই যে ইসকান্দার সাহেব, ওনারা সবাই প্রত্যেকের প্রচেষ্টা, এলাকার মানুষের প্রত্যেকের প্রচেষ্টায় কিন্তু এই থানাটা রক্ষা হয়েছে, বায়েজিদ বোস্তামী থানা। আমার তো মনে হচ্ছে যে যদি প্রত্যেক এলাকাতে এভাবে ওনাদের মতো সচেতন ব্যক্তি থাকতো, তাহলে আমাদের দেশের সম্পদ এভাবে নষ্ট হতো না। আমরা পরবর্তীতে একটু আমরা বায়েজিদ থানার ওসির সাথে একটু কথা বলার চেষ্টা করব এই মুরব্বী চারজনকে নিয়ে।
অবশ্যই।
আরেকটা কথা বলি বাবা, অবশ্যই। এরকম ওসি আমাদের দেশে দরকার। এরকম আমাদের বায়েজিদ থানা এখন বর্তমানে যে ভারপ্রাপ্ত ওসি সাহেব আছে, ওনার মতো ওসি সাহেব দরকার। আমাদের
না, আমরা কেন নিবেন আপনি? উনি তো ভালো ওসি।
মনে ব্যথা
উনি ভালো না হলে তো আমরা নিজেরাই বলতাম যে আমাদের ওসিটাকে আপনারা যেভাবে হোক ট্রান্সফার করাই দেন। আমরা ওনাকে ছাড়বো না, উনি থাকবে আমাদের এখানে।
বাংলাদেশের প্রত্যেক থানাতে
অবশ্যই দরকার।
এরকম ওসির দরকার আছে।
অবশ্যই।
প্রত্যেক থানায় যদি এরকম ওসি থাকে, অবশ্যই জনগণের
ফার্স্ট ক্লাস মানুষ। চেয়ারের তো উঠি বইয়ে রে।
নিয়ে আমাদের মুক্তিযোদ্ধা আনোয়ার সাহেবকে নিয়ে আমরা এবং সবাই আমরা মুরব্বীরা সবাই আমরা থানাকে সহযোগিতা করে আমরা নিরাপত্তা রাখতে ওসি সাহেবের সাথে, ওসি সাহেব আমাদেরকে ডাকাইছে, ওনার কথার উপরে আমরা জান প্রাণ দিয়ে আমরা আমাদের সম্পদ টিকে রাখছি।
আমি আরেকটা জিনিস,
মানে সেক্ষেত্রে কি কি বিপদের সম্মুখীন হয়েছেন একটু যদি বলতেন।
এখানে আইসে আমরা অনেক লোক হামা টামা নিয়ে আইসে, আমরা দিই নাই। আমরা প্রতিরোধ করছি।
থানায় আক্রমণ করার জন্য কেউ আসছিল কি?
অনেক লোক আসছিল।
হ্যাঁ।
পিক আপ নিয়ে এলো, আমরা ওখানে উঠতাম দিই নাই। আমরা উঠতাম দিই নাই, আমরা আমাদের উপর থেকে তোমরা গাড়ি চালায় যেতে পারো, আমরা এভাবে প্রতিরোধ করছি। আর এরপরে ওই দিন রাত্রেবেলা আমার থানা সরকারি অস্ত্র মস্ত্র গুলি বারুদ যা ছিল, এবং আমরা এই কয়েকটা লোক থানা পুলিশের সাথে আমরা নিরাপত্তা এবং থানার সম্বল আমরা সরকারি এবং দামপাড়া পুলিশ লাইনে আমরা দিয়ে আসি। আমরা
রক্ষা করছে, আপনারা রক্ষা করছেন।
জি, আমরা প্রায় 20-30 জন, 20-30 জন আমরা shift by shift, shift by shift, shift by shift আছি।
1 থেকে 150 জন লোক এখানে আছে।
মানে কি আপনারা 30 জন বা 40 জন এইভাবে ভাগ ভাগ করছেন, দুপুর বেলা এই, রাত্রিবেলা এই, সকালবেলা এই, এইভাবে ভাগ করছেন?
আমরা ওই যে 20-30 জন পোলাপান যারা কর্ম করে হেরা ছিল, হ্যাঁ। এবং আমরা এই যে তিন চারজন মুরব্বীরা 24 ঘন্টা, 24 ঘন্টা অলরেডি।
আর এখানে
করছেন একটু বলেন।
আমরা তো এই 5 তারিখের পর থেকে আমরা 24 ঘন্টা থানার সামনে ছিলাম। আমাদের নূর মামা সহকারে আমরা সবাই এখানে, আমরা প্রায় 15-20 জন আমাদের জামাল ভাই সহকারে, বুঝছেন নি? সবাই মিলে আমরা থানার সামনে ছিলাম। অনেক বিক্ষোভ মিছিল টিছিল নিয়ে এসে আমরা চাচ্ছি শান্তি শৃঙ্খলাভাবে থানাকে আমরা চাচ্ছি রাখার জন্য। কেন থানা আমাদের, থানা কারো না।
তারিখ আমাদের বায়েজিদ থানার সকল অফিসার আমাদের থানার ভিতরে ছিল। আমরা এলাকাবাসী আমাদের উদ্যোগে আমরা আমাদের থানা রক্ষা করার জন্য, আমাদের সকল পুলিশ অফিসার রক্ষা করার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি এবং আমরা সবাই আমাদের সবার হস্তক্ষেপে আমাদের এলাকাবাসীকে বুঝিয়ে আমাদের থানা রক্ষা করতে পারছি।